আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা Golden Math Education-এর পক্ষ থেকে। আজ তোমাদের গণিত বইয়ের একটি নতুন অধ্যায়ের সূচনা, সপ্তম অধ্যায় সেট। সেট সম্পর্কে প্রাথমিক যে ধারণাটি থাকা দরকার আজকের ক্লাসে তা অত্যাধিক গুরুত্বপূর্ণ সহকারে তুলে ধরা হবে। যদি তোমাদের কারো এটা প্রথম হয়ে থাকে তাহলে অবশ্যই মনোযোগ দিয়ে শুধু শুনে যাও। আশা করছি সেট সম্পর্কে একটি ভালো ধারণা হবে। তবে অবশ্যই আমি ধারাবাহিকতা রক্ষা করে চলব। যেমন আজকের এই সপ্তম অধ্যায় সেট শুরু হয়েছে তোমাদের গণিত বইয়ের একশো পনেরো পৃষ্ঠা থেকে। ষোলো পৃষ্ঠা একটি উদাহরণ রয়েছে, আবার সতেরো পৃষ্ঠা একটি কাজ রয়েছে। এই কাজগুলো আমি করে দেব। তো আজকের আলোচনার বিষয় সেট। সেটটা কি? আমাদের এই চিন্তা জগতের এই বস্তুর যে সমাবেশ ঘটে বা সমাবেশকেই সেট বলে। চিন্তা জগতের সুসংজ্ঞায়িত, যদি আমি ভালোভাবে বলি তাহলে বাস্তব বা চিন্তা জগতের সুসংজ্ঞায়িত বস্তুর সমাবেশ বা সংগ্রহকে সেট বলে। এই সেট ব্যাখ্যা করেছিলেন সর্বপ্রথম, অর্থাৎ এই সেট সম্পর্কে ধারণাটি দিয়েছিলেন জার্মান গণিতবিদ জর্জ ক্যান্টর, যার জীবনকাল ছিল আঠারোশো পঁয়তাল্লিশ থেকে উনিশশো আঠারো সাল পর্যন্ত। যা হোক, প্রথম অবস্থায় সেট সম্পর্কে যে ধারণাটি থাকা দরকার তা হচ্ছে সেটের উপাদান, ইংরেজিতে যাকে বলে এলিমেন্ট। আর সেটের উপাদানগুলো সবসময়ের জন্যই ইংরেজি সেকেন্ড ব্র্যাকেট, না ইংরেজি বলা ভুল, বরং সেকেন্ড ব্র্যাকেট বলো আর বাংলাতে দ্বিতীয় বন্ধনী বলো, তার মধ্যে রাখা হয়। সেই উপাদানগুলো কিছু নাম হতে পারে, কিছু অক্ষর হতে পারে, কিছু সংখ্যা হতে পারে, এক দুই তিন চার, A B C D, Padma মেঘনা যমুনা, তাই না? আচ্ছা, এখানে কিছু প্রতীক বিষয় আমাদের জানা দরকার। যেমন কথা যদি এমন দেখতে পাও যে এরকম যে এক্স, এই যে এরকম প্রতীক দেওয়া থেকে তারপর লেখা থাকে এ, এটা এই যে যে প্রতীক চিহ্ন, এই যে যে চিহ্ন, এই চিহ্নটা নামটা কি? হুম এটা হচ্ছে বিলংস টু, অর্থাৎ X belongs to A, X belongs to A. তার মানে এটার দ্বারা বোঝাচ্ছে এখানে এর কিছু উপাদান আছে। এখন এ সেটের উপাদানগুলো সেটা কি এক্স, এ সেটের উপাদানগুলো যেগুলো সেগুলোই এই এক্স বিলংস টু। আচ্ছা, আমি যদি একটু উদাহরণ সহকারে বুঝিয়ে দিতে চাই তাহলে বিষয়টা আরও ভালো ক্লিয়ার হয়ে যাবে। সাপোজ আমি এই এ সমান লিখলাম এম এন ও, ঠিক আছে? তাহলে মনে করবে এখানে এই যে এম হচ্ছে এর উপাদান, সো এই এম বিলংস টু এ, আবার এন বিলংস টু এ, আবার ঠিক অনুরূপভাবে ও বিলংস টু এ, ঠিক আছে? অর্থাৎ এর উপাদান এম, এর উপাদান এন, অনুরূপভাবে এর উপাদান ও। আশা করি বুঝতে পেরেছ যে কিভাবে এর চিহ্নটার নাম কি বিলংস টু, এটা মনে রাখতে হবে। তো এবারে আমরা আলোচনা করব একশো ষোলো পৃষ্ঠার কিছু উদাহরণ নিয়ে, ঠিক আছে? যেমন এখানে বলেছে সার্কভুক্ত দেশগুলোর নামের সেট লেখো। এখানে সেট লিখতে হবে সার্কভুক্ত দেশগুলোর নামের। অবশ্যই সার্কভুক্ত দেশগুলোর নামগুলো জানতে হবে। তো আমি লিখে লিখে প্রকাশ করবো ইনশাল্লাহ, যাতে করে তোমাদের আর খুঁজতে না হয়। আমি অবশ্যই সেটা লিখে প্রকাশ করছি। তাহলে এক নং দিই, ঠিক আছে, সমাধান।
গণিত মানে সমস্যা, আর অবশ্যই সমাধানটা সুন্দরভাবে লিখতে হবে। তাহলে আমরা লিখতে পারি এইভাবে যে সার্কভুক্ত দেশের নামগুলোর সেট এ হলে এ হলে এ সমান, এখন আমরা যেটা বললাম প্রথম দিকে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে অবশ্যই হতে হবে। হ্যাঁ, যেহেতু আমরা বাংলাদেশে বাস করি, সো বাংলাদেশের নামটা আমরা গর্বের সহিত আগে লিখতে পারি, ঠিক আছে? বাংলাদেশ, পার্শ্ববর্তী দেশের নাম লিখব ভারত, তারপর হচ্ছে তোমার বাংলাদেশ, ভারত, পাকিস্তান, পাকিস্তান লিখি, বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল, এরপরে আছে ভুটান, মালদ্বীপ, তারপর এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আরেকটা হচ্ছে আফগানিস্তান, আফগানিস ও ভুল হয়ে গেল, আফগানিস্তান, এটা দন্তান্ন হবে, আফগানিস্তান। এখন এখানে আবার এই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে শেষ করতে হবে এই বিষয়, ঠিক আছে? তো এর পরবর্তীতে দুই নম্বরটা আছে যে এক থেকে বিশ পর্যন্ত মৌলিক সংখ্যা সমূহের সেট লেখো। এক থেকে বিশ পর্যন্ত যে কোনো একটা অক্ষর ধরে তার সেটগুলো নির্ণয় করব আমরা। এক থেকে বিশ পর্যন্ত মৌলিক সংখ্যা সমূহের সেট এভাবে লিখব। সমাধান লেখার পরে এক থেকে বিশ পর্যন্ত মৌলিক সংখ্যাগুলোর set A B C P X Y যাই দাও না কেন, তবে অবশ্যই বড় হাতের এ হলে এ সমান এই যে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এক থেকে বিশ পর্যন্ত মৌলিক সংখ্যা, আর সবচাইতে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে দুই। মৌলিক সংখ্যা হতে কাকে বলে এই বিষয়ে আমরা অবশ্যই একটু ধারণা এখানে নিয়ে নিতে হবে। যে সকল সংখ্যার এক ওই সংখ্যা ছাড়া অন্য কোনো গুণনীয়ক নেই, অর্থাৎ এক কথায় সহজভাবে যদি বলি, যে সকল সংখ্যাকে ভাগ করা যায় না সেটি হচ্ছে মৌলিক সংখ্যা। অন্য এক আর ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারাই ভাগ করা যাবে না। সহজভাবেই আমরা যেমন ধরে নিতে পারি, যেমন এখানে যদি আমি লিখি পাঁচ, পাঁচকে কি ভাগ করতে পারবে না, কিন্তু যদি বলি চার, চারকে ভাগ করতে পারবে কত দ্বারা? দুই দ্বারা। এই জন্যে মৌলিক সংখ্যা আর যৌগিক সংখ্যা বুঝতে হবে। মৌলিক সংখ্যা মানে যাকে আর ভাগ করা যায় না কোনোভাবে। যায় কিভাবে? এক আর ওই সংখ্যা দিয়ে। তো এক আর ওই সংখ্যা দিয়ে ভাগ গেলে হবে না, অন্য সংখ্যা দিয়ে ভাগ যেতে হবে, তবেই সেটা মৌলিক সংখ্যা। ইয়া ভাগ করা যাবে না, ঠিক আছে? মৌলিক সংখ্যাটা যেটা যাবে না। আচ্ছা, এখন বিষয়টা হলো সবচেয়ে ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা কিন্তু দুই। কেন? কেননা মৌলিক সংখ্যা হলেও অন্তত প্রত্যেক সংখ্যারই দুটো করে গুণনীয়ক, দুটো করে গুণনীয়ক থাকে, তাই না? প্রত্যেক সংখ্যারই দুটো করে গুণনীয়ক থাকতে হবে, মৌলিক হোক আর যৌগিক হোক। কিন্তু একের একটাই গুণনীয়ক, সেটা হচ্ছে এক, যার কারণে এক মৌলিকও নয় যৌগিকও নয়। তাহলে দুই, তারপর ভাগ করা যায় না কাকে? তিন, পাঁচ, সাত, নয়, দশ, এগারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, তারপর উনিশ। এই এটা সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। ওকে, আশা করি বুঝতে পেরেছ। এবারে পাঁচ নম্বরটা, পাঁচ পাঁচ নম্বর বলছি কেন, সরি, তিন নম্বরটা। তিন নম্বরটা বলেছি তিনশো ও চারশো এর মধ্যে অবস্থিত তিন দ্বারা বিভাজ্য যে কোনো চারটি সংখ্যার সেট। তিনশো ও চারশো এর মধ্যে অবস্থিত তিন দ্বারা বিভাজ্য যে কোনো চারটি সংখ্যার সেট। তো আমরা লিখতে পারি এভাবে, তিনশো থেকে চারশো এর মধ্যে অবস্থিত অবস্থিত তিন দ্বারা বিভাজ্য হলে, তিন দ্বারা বিভাজ্য হলে না, মানে অন্য অঙ্কে চলে যাচ্ছে। এই মাত্র আমি আরেকটি ক্লাস করে আসলাম। তো তিনশো থেকে চারশোর মধ্যে অবস্থিত তিন দ্বারা বিভাজ্য যে কোনো চারটি সংখ্যার সেট এ হলে এ হলে এ সমান এখন তিনশো থেকে চারশো এর মধ্যে, তো তিনশো থেকে চারশো এর মধ্যে তিন দ্বারা ভাগ যেতে হবে। দেখুন তিনশো তিনকে ভাগ করা যায় তিন দ্বারা, হুম, আর সেকেন্ড ব্র্যাকেটে তিনশো ছয়কে তিন দ্বারা ভাগ করা যায়, তিনশো নয়কে ভাগ করা যায়, ধারাবাহিকভাবে লিখছি, নয়কে ভাগ করা যায়। অর্থাৎ এক কথা এই সংখ্যাগুলো যোগ করে যদি নয় দ্বারা ভাগ তিন দ্বারা ভাগ করা যায় তবে সেটা সেই সংখ্যাটি পূর্ণ সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য হবে। যেমন নয় আর তিন বারো, এরকমভাবে করতে হবে। তো আমি দিলাম এখানে তিন, ইচ্ছা মতো তিন, তারপর এক দুই, এটা করা যাবে, তারপর তিন দুই, তিন দুই পাঁচ, আর একে ছয়, এটাও দেওয়া যাবে। তারপর হচ্ছে তোমার তিন পাঁচ তিন আট আর একে নয়, এটাও দেওয়া যাবে। ও কয়টি লিখতে বলেছে? এক দুই তিন চার, চারটি লিখতে বলেছে, ইচ্ছা মতো এই যে হয়ে গেল। যে কোনো চারটি সংখ্যার সেট এ হলে তিনশো তিন, তিনশো ছয়, তিনশো নয়, তিনশো বারো, ইচ্ছা মতো করতে পারো এইভাবে। তাহলে এ সমান এটা, আশা করি বুঝতে পেরেছ। এবারে আমরা চলে আসব সেট প্রকাশের পদ্ধতি। প্রকারভেদ বলছি না কিন্তু, প্রকাশের পদ্ধতি। প্রকারভেদ আর প্রকাশ এটা কিন্তু আলাদা জিনিস। সেটের প্রকারভেদ অনেক আছে, তাই না? সসীম, অসীম, উপসেট, ফাঁকা সেট, হুম, এরকমভাবে নিশ্চিত, বিচ্ছেদ, সব কত ধরনের সেট রয়েছে আমরা ধারাবাহিকভাবে আলোচনা করব। তবে আজকে সেট প্রকাশের পদ্ধতি, সেটগুলো কিভাবে প্রকাশ পায়, কয়টা পদ্ধতিতে, সেই বিষয়ে আলোচনা করব। তো সেট প্রকাশের পদ্ধতি হচ্ছে দুই ধরনের। একটা হচ্ছে ট্যাবুলার সেট, আরেকটা হচ্ছে set builder method. Tabular method আর সেট বিল্ডার মেথড, বাংলাতে যাকে বলে তালিকা পদ্ধতি, সেট গঠন পদ্ধতি। এখন বিষয়টা হলো তালিকা পদ্ধতি কি আর সেট গঠন পদ্ধতি কি। তালিকা পদ্ধতি হচ্ছে এই পদ্ধতিতে তোমার সেটের যে উপাদানগুলো দেওয়া থাকে সকল উপাদান সুনির্দিষ্টভাবে এরকমভাবে দ্বিতীয় বন্ধনীর মধ্যে উল্লেখ থাকে সুনির্দিষ্টভাবে। যেমন তোমাকে যদি বলা হয় এক থেকে দশ পর্যন্ত বীজ জোড় সংখ্যাগুলো লেখো, তাহলে দুই চার ছয় আট দশ এইভাবে নির্দিষ্টভাবে উল্লেখ থাকবে এই সেটের উপাদানগুলো। তাহলে হচ্ছে দুই চার ছয় আট দশ এগুলো এরকমভাবে নির্দিষ্ট দেওয়া থাকবে। আর এর পরবর্তীতে সেট গঠন পদ্ধতি। সেট গঠন পদ্ধতি কি? এই পদ্ধতিতে সেটের উপাদানগুলো মানে সকল উপাদানগুলোই সুনির্দিষ্টভাবে উল্লেখ থাকে না। এখন এই উপাদান নির্ধারণের জন্য কিছু শর্ত দেওয়া থাকে, ঠিক আছে। এখন শর্তগুলো কি কি সেটা আবার জানতে হবে, বুঝতে হবে। যেমন আগে আমি বলেছিলাম, আমি একটু লিখে প্রকাশ করি, আগে বলেছিলাম কি যে মনে করো এ সেটের উপাদান দুই চার ছয় আট, এটা একটা নির্দিষ্ট। আর সেট গঠন, এটা গেল হচ্ছে তালিকা পদ্ধতি। সেট গঠন পদ্ধতিতে নির্দিষ্ট দেওয়া থাকবে না, তবে উপাদান নির্ধারণের জন্য শর্ত দেওয়া থাকবে। যেমন মনে করো এই দশের চেয়ে ছোট স্বাভাবিক জোড় সংখ্যার, এখন দশের চেয়ে ছোট স্বাভাবিক জোড় সংখ্যার সেট মনে করো যদি এ হয়, তাহলে দশের চেয়ে ছোট, এখানে কিন্তু দেওয়া নেই, কিন্তু তোমাকে বললাম দশের চেয়ে ছোট স্বাভাবিক জোড় সংখ্যার সেট মনে করো এ, তাহলে এই এ সমান এই এ সমান লেখা যা মানে লিখতে হবে যে এক্স যেন, এই যে এই চিহ্নটার নাম যেন, যেটাকে বলি আমরা অনুপাত অথবা বাংলাতে বলি কোলন, এই চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়।
এক্স, তাহলে এক্স যেন এক্স স্বাভাবিক জোড় সংখ্যা, স্বাভাবিক, আমি সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি, লিখে নিই। এক্স যেন এক্স স্বাভাবিক জোড় সংখ্যা, এখানে এই এক্স গ্রেটার দেন এখানে টেন, ঠিক আছে, লিখে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে শেষ করতে হবে। এখন এখান থেকে বোঝা যাচ্ছে যে এখানে বললো যে এক থেকে দশ পর্যন্ত জোড় সংখ্যা, এই এক্স এর উপাদানগুলো এক থেকে দশ পর্যন্ত জোড় সংখ্যাগুলো, এবং এখানে বলেছে দশের চেয়ে ছোট, হ্যাঁ অবশ্যই এই এক্স এর উপাদানগুলো দশের চেয়ে ছোট, এই যে দশটা বড়, তাই এই যে এই চিহ্নটা দিয়ে দিয়েছে, ঠিক আছে। একটু চাপাচাপি হয়ে গেল। হ্যাঁ, এখানে আছে হচ্ছে যে এই যে এরকম এই জিনিসটা দেওয়া আছে, ওকে। আচ্ছা, এইভাবে সেট গঠন পদ্ধতি দেওয়া থাকবে। এক্স যেন এক্স স্বাভাবিক জোড় সংখ্যা, আমি স্বাভাবিক জোড় সংখ্যা বলেছি তাই এই কথাটা লিখেছি। এখানে যদি লেখা থাকতো গুণিতক বা গুণনীয়ক তাহলে সেটাই দিতে হতো, মানে যেটা এখানে লেখা থাকবে হ্যাঁ সেটাই দিতে হবে। আর এই বিষয়টা একই রকমভাবে প্রকাশ হবে, ঠিক আছে। আবার এই চিহ্নটা এখানে ছোট বড় এটা কিন্তু আলাদাভাবে প্রকাশ হবে, সেটা অঙ্কের উপরে ডিপেন্ড করবে। এই ক্ষেত্রে মনে করো এখানে তোমাকে বলা হয়েছে যে তোমার তিনের গুণিতক, তিনের গুণিতক মনে করো যে তোমার তিন ছয় নয় বারো, তাই না? তিনের গুণিতক বারো, এই কয়েকটাই দেওয়া আছে মনে করো, এই কয়েকটাই দেওয়া আছে তিনের গুণিতক হিসেবে, আর দেওয়া নেই, এমনি নির্দিষ্টভাবে দেওয়া আছে। তাহলে এখান থেকে আরেকটা জিনিস বোঝা যাচ্ছে কিংবা লেখা আছে যে তিনের গুণিতক যা বারো থেকে বড় নয়, তিনের গুণিতক যা বারো থেকে বড় নয়, তখন কিন্তু এই যে চলক রয়েছে এক্স ইন্টু এক্স, আর চলক যদি আবার চেঞ্জ করে দেয় ওয়াই চলক বা এক্স চলক বা এম চলক, সেটা আলাদা বিষয়। তখন কিন্তু এখানে আবার যে কাজটা করতে হবে সেটা হলো, মনে করো চলকও ভিন্ন করে দিল, তাহলে ওয়াই যেন ওয়াই, এখানে কি বলেছি তিনের গুণিতক, তাহলে ওয়াই যেন ওয়াই, হুম ওয়াই যেন ওয়াই কি হবে তিনের গুণিতক, বিষয়টা বুঝো, ওয়াই যেন ওয়াই স্বাভাবিক সংখ্যা তিনের গুণিতক, তাই না? তাহলে তিনের গুণিতক, এখানে হবে কিন্তু তিনের গুণিতক। এবং বলেছে কি বারো এর বড় নয়। আমি বললাম কথার মধ্যে যে বারো এর বড় নয়, তার মানে এখানে বড় নয় যেহেতু বলেছে যে বড় চিহ্ন দিবে, তার চিহ্নটা দিই, এটা দেওয়ার পরে এই যে বড় নয় এখানে বারো, এইভাবে তখন আবার প্রকাশ করতে হচ্ছে। এরকমভাবে নির্দিষ্ট দেওয়া থাকবে না, সুনির্দিষ্টভাবে উল্লেখ না করে উপাদান নির্ধারণের জন্য কিছু শর্ত দেওয়া থাকে, ঠিক আছে। আশা করি তোমরা এটা বুঝেছ যে কিভাবে দেওয়া থাকে। তাহলে এইটা হচ্ছে যে অনির্দিষ্টভাবে দেওয়া থাকবে, সুনির্দিষ্টভাবে দেওয়া থাকবে হচ্ছে তোমার তালিকা পদ্ধতি, আর সেট গঠন পদ্ধতিতে তা কিন্তু নয়। চলো আমরা দুটা অঙ্কের মাধ্যমে তা সমাধান করি। কাজ আছে একশো সতেরো পৃষ্ঠা। বলেছে যে কাজ এক নম্বর, যে এ সমান তিন ছয় নয় বারো পনেরো আঠারো সেটটিকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। এই যে গঠন পদ্ধতিতে প্রকাশ করো। এখন এখানে তিন ছয় নয় বারো পনেরো আঠারো, এটা দেখো তিনের গুণিতক যা আঠারোর বড় নয়, তিনের গুণিতক দেওয়া আছে তাই না, এবং আঠারোর বড় নয়। বিষয়টা বুঝতে হবে কিন্তু এখানে। এর আগে যে বিষয়টা বুঝে আসলাম এটাই দেওয়া আছে এখানে। তাহলে এখন আমরা এখানে লিখতে পারি এ সেটের উপাদান, এ সেটের উপাদান সমাধানটা লিখে নেবে তোমরা। এ সেটের উপাদান, এ সেটের উপাদান কি দেওয়া আছে? তিন ছয় নয় বারো পনেরো আঠারো, এটা দেওয়া আছে। এখানে দেখো, এখানে এখানে প্রতিটি উপাদান প্রতিটি উপাদান এই তিনের গুণিতক, তিনের গুণিতক যা আঠারো এর বড় নয়। এখন আমরা বুঝতেই পারছি যে এ সেটের গঠন পদ্ধতি কীভাবে লিখতে হবে। হ্যাঁ, এ সেটের উপাদানগুলো এই গঠন পদ্ধতিতে কি লিখতে হবে, এ সমান, এখানে অতএব দিতে পারো যেহেতু একটা অপশন বের হচ্ছে, অতএব এ সমান সেকেন্ড ব্র্যাকেটে এক্স যেন এক্স, এক্স যেন এক্স, তারপর কিসের গুণিতক, তিন এর গুণিতক এবং এবং কি আঠারোর বড় নয় বলেছে, তার মানে এক্স এই যে বড় চিহ্ন নয় আঠারো, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, যেহেতু সেকেন্ড ব্র্যাকেটের মধ্যেই সেটের উপাদানগুলো প্রকাশ করা হয়। তাহলে দেখো এই যে গঠন পদ্ধতি হয়ে গেল। এখানে দেখো কি নির্দিষ্টভাবে দেওয়া আছে, এটা থেকে তোমার নির্ধারণ করা দেওয়া থাকবে না সুনির্দিষ্টভাবে, কিন্তু উপাদান নির্ণয়ের জন্য কিছু শর্ত দেওয়া থাকে। কি শর্ত দেওয়া আছে? তিনের গুণিতকগুলো এবং আঠারোর বড় নয়। তখন আমরা বুঝতে পারছি এটা ঠিক আছে। এই জিনিসটাকে আমরা এই গঠন পদ্ধতিতে প্রকাশ করলাম এখানে। এর পরবর্তীতে আমরা দুই নম্বরটা এভাবেই করে নিতে পারি। বি সমান, এখানে গঠন পদ্ধতি গঠন পদ্ধতিতে দেওয়া আছে, তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। তো এখানে লেখাই আছে যে এক্স যেন এক্স চব্বিশের গুণনীয়ক, তাহলে এখানে বি এর উপাদানগুলো উপাদানগুলো চব্বিশের গুণনীয়ক, তাই না? চব্বিশের গুণনীয়ক, একেবারে গল্পের ভাষায় চব্বিশের গুণনীয়ক, ঠিক আছে। এখন চব্বিশের গুণনীয়কগুলো কি সেগুলো কিন্তু জানতে হবে। চব্বিশের গুণনীয়ক যদি না বের করতে তাহলে তার হবে না। অবশ্যই জানো যে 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 সংখ্যা দ্বারা এই চব্বিশকে ভাগ করা যাবে সেগুলোই হচ্ছে চব্বিশের গুণনীয়ক।
কি কি সংখ্যা দ্বারা ভাগ করা যাবে? এক দ্বারা ভাগ করা যায়, দুই দ্বারা ভাগ করা যায়, তিন আটটা চব্বিশ, তিন দ্বারা ভাগ করা যায়, আটটা চব্বিশ বললাম, আট দ্বারা ভাগ করা যায়, চার ছক চব্বিশ বললাম, চার দ্বারা ভাগ করা যায়, ছয় দ্বারা ভাগ করা যায়, বারো দ্বারা ভাগ করা যায়। অবশ্যই গুণনীয়ক কীভাবে বের করতে হয় তা তোমরা জানো, যদি নাই জানো একটা বার একটু স্মরণ করেও দেওয়া উচিত, তাই না? আমি শর্টকাটে বলছি। চব্বিশের গুণনীয়কগুলো হচ্ছে তোমার এক দ্বারা ভাগ করা যায়, দুই দ্বারা ভাগ করা যায়, তিন দ্বারা ভাগ করা যায়, চার দ্বারা ভাগ করা যায়, ছয় দ্বারা ভাগ করা যায়, বারো দ্বারা চব্বিশকে ভাগ করা যায় এবং চব্বিশ দ্বারা চব্বিশকে ভাগ করা যায়। চব্বিশের গুণনীয়ক হচ্ছে এইগুলো। অর্থাৎ এখানে লিখে দিবে, এখানে বি এর উপাদানগুলো হলো চব্বিশের গুণনীয়ক, অর্থাৎ এক, দুই, তিন, চার, ছয়, আট, একটা বাদ গেল আট, তারপর হচ্ছে বারো, চব্বিশ, এই কয়েকটাই, তাই না? এইগুলো। অতএব নির্ণয় মানে অর্থাৎ কি পদ্ধতি প্রকাশ করতে বলেছি? অতএব তালিকা পদ্ধতিতে, অতএব নির্ণয় সেট বা তালিকা পদ্ধতি, অতএব নির্ণয় সেট, যেহেতু এখানে বলছে বি, সো বি সমান সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এই যে এগুলো উঠিয়ে দেবো, এক, দুই, তিন, তারপর হচ্ছে চার, ছয়, আট, বারো, চব্বিশ। ওকে, আশা করি বুঝতে পেরেছো শিক্ষার্থী বন্ধুরা। তাহলে আজকে মোটামুটি এ পর্যন্তই থাক। আগামী দিনে সেটের প্রকারভেদের আলোচনা করব। ভালো থেকো, তোমাদের সবার মঙ্গল কামনা করি। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। এন্ড স্ক্রিনে দেখতে পাবে পরের ক্লাসটি। আল্লাহ হাফেজ।